Hello friends, welcome to my channel. তো আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ একটা লেহেঙ্গা বানাচ্ছি। এই লেহেঙ্গাটা হচ্ছে গিয়ে একটা ছোট্ট পুচকু সোনা বেবির জন্য বানাচ্ছে। দেখো নিচের ঘেরটা তৈরি হয়ে গেছে, এবার আমি ওপরের টপটা বানাবো। বেবিটা হচ্ছে গিয়ে এটা অন্নপ্রাশনের জন্য এই ড্রেসটা পরে প্রথম ও ভাত খাবে, তো ড্রেসটা বানাচ্ছি আমি। আর আমার বাচ্চাদের ড্রেস বানাতে খুবই ভালো লাগে, একটু কষ্ট বেশি হয় বাচ্চাদের ড্রেস বানাতে, কারণ একটু অনেকটাই ছোট হয়, সব কিছুতেই একটু অসুবিধা হয় সেলাই টেলাই করতে।
আসছে তো?
আর বাচ্চারা যেহেতু খুবই সুইট হয়, ওদের যেরকমই ড্রেস পরাও দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু হ্যাঁ, ভাত খাওয়ার সময় তোমার যদি এরকম ধরনের ড্রেস পরানো হয় তাহলে আরও বেশি সুন্দর লাগে।
আমাকে আমার উঠছে না তো কিছু না তো।
আর আমি হচ্ছে টপটার মধ্যে তোমার ঘটি হাতা স্লিভস লাগাবো, তো আরও ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেক মানে ভালোবাসা দিয়ে আমি ড্রেসটা করছি যাতে পরে যাতে কমফোর্টেবল ফিল হয়। যেহেতু বাচ্চা, কাপড়টাও একটু হচ্ছে গিয়ে তোমার কাপড়টা সফটই আছে, কারণ কি কাপড়টা একটু দামি। আর আমি ভেতরে লাইলিন দিয়েছি যাতে একটু অসুবিধে না হয় বেবি পরার পরে। এমনিতেই হচ্ছে গিয়ে সেদিন লোকজনে ভর্তি থাকবে বাড়িতে, আর তার মধ্যে চেঁচামেচি, তারপরে এরকম ড্রেস পরবে, সবাই আদর করতে চাইবে কোলে নিয়ে। ওর একটু হয়তো বিরক্ত বোধ হতেও পারে, আবার নাও হতে পারে, বলা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, আমি যতটা কমফোর্টেবল মানে ও হতে পারে সেই হিসাবে আমি ড্রেসটা তৈরি করছি।
তো চালা চালা চালা, চালিয়েছিস? ওপর দিয়ে তাকা,
আর দেখো টপটা করেছি, আর স্লিভসটা দেখো কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর পপ হয়েছে ঘটিটার মধ্যে হাতা।
আমাকে ওঠে না জানো।
এবার আমি ফিটিংস সেলাইটা দিয়ে দেবো। আর আমি হচ্ছে গিয়ে টপের পেছনে হচ্ছে গিয়ে আমি ক্রস ক্রস ফিতে দিয়েছি ডিজাইনের, যাতে ক্রস ক্রস হয় না ডরি বাঁধে, ওরকম ডিজাইনটা দিয়েছি। কেন কি বাচ্চার মা আমাকে এই গলার ডিজাইনটাই বলেছিল বানাতে, তাই আমি বানিয়েছি।
লালটা দিস আমার, আর আমাকে ওঠে না।
তো তোমাদের যদি কারোর আমার কাছে কোনো কিছু ড্রেস বানানোর থাকে তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করো।
বন্ধ কর আবার
আমি সব রকমের ড্রেস বানাই, তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো। তো যদি আমার কাজ তোমাদের ভালো লেগে থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করো।
বন্ধ কর,
আর ড্রেসটা ফাইনাল লুকটাও তোমাদের দেখাবো, ফিটিংস সেলাইটা দিয়ে নিই তারপরে যে কেমন হয়েছে ফাইনাল লুকটা।
আমাকে ওঠে না।
ফাইনাল লুকটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে।
হয়েছে, বন্ধ কর, আবার সেলাই করে তখন
আর আমি যত্ন সহকারেই কাজ করি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমার কথা বলাতে তাহলে নিজের মনে করে ক্ষমা করে দিও। তো ড্রেসটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো তোমাদের আমি দেখো ফাইনাল ড্রেসটার লুকটা দেখাবো। ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে।
তো বুঝতে পারিনি এতটা লং হয়ে যাবে ভিডিওটা, কিন্তু কী আর করা যাবে, লং যখন হয়ে গেছে
তোমার বোনের বিয়ের নিয়ম কানুন সব বাড়িতেই হবে?
মানে
তখন আর তো কিচ্ছু করার নেই।
মানে বিয়ের মণ্ডপ বাড়িতেই হবে?
তো দেখো ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, প্যান্ডেল কেমন করবে জানি না, আবার ছেলের বাড়িতে কিচ্ছু হবে না।
তো তোমাদের যদি অবশ্যই যদি কিছু আমার কাছে তৈরি করার থাকে, আমাকে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো।
বউ ভাতও না কিচ্ছু না।
আমার হাতের কাজ যদি তোমাদের ভরসা না হয় তাহলে তোমরা
ছেলে মানে
হুম।
দেখে তারপর অর্ডার দিতে পারো। আশা করি আমি ভালোই তৈরি করি,
ছেলেটা এক ভাই নাকি?
সব রকমের ড্রেসই তৈরি করি আমি, বাচ্চাদের
দুই ভাই। এ
এ বড়?
ফ্রক, বড়দের ড্রেস, সব কিছু, নাইটি, ব্লাউজ ইত্যাদি, নিত্য নতুন ডিজাইনের ব্লাউজ সবই আমি তৈরি করি।
এ ছোট, কিছুদিন আগে বলে 7 লাখ টাকা খরচ করে বড় ভাইয়ের বিয়ে দিয়েছে, এবার ছোট ভাই 2 লাখ টাকা খরচ করে অনুষ্ঠান করুক না করুক।
সেটাই তো।
আমার হাতের কাজ আশা করি তোমাদের সবারই পছন্দ হবে। তো তোমরা আমার কাছে অবশ্যই
7 লাখ,
অর্ডার দিতেই পারো, অর্ডার দিয়ে দেখতেই পারো প্রথমে যে তোমাদের কেমন পছন্দ হচ্ছে বা কিছু।
সবাই বুঝালো, তাও বুঝলো না, কি করবে।
আশা করি তোমাদের ভালোই লাগবে আমার হাতের তৈরি করা জিনিস। তো দেখো ফিটিং সেলাইটা দেওয়া হয়ে গেছে ফাইনালি।
2 লাখ না করে 1 লাখের মধ্যে তো মানুষের কম হয়ে যায়।
এবার তোমাদের আমি দেখাচ্ছি লুকটা কেমন হয়েছে।
হুম হুম।
ডবল সেলাই দিয়ে দিলাম যাতে কিছু অসুবিধে না হয়।
বন্ধ কর।
তো দেখো ফিতে বানিয়েছি, ক্রস ক্রস ডিজাইনটা দিয়ে দিচ্ছি, এভাবেই হবে ডিজাইনটা। ফিতেটা খুলে তারপর তোমাকে ড্রেসটা পরাতে হবে, কারণ বাচ্চা উপর দিয়ে পরাতে গেলে যদি ওর কিছু অসুবিধা হয়, এর জন্য এভাবে করেছি। আর লটকন একটা বানিয়ে দেবো। এ দেখো পেছন পিঠ সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা যে এরকম হয়েছে। পরাবার পরে আরও সুন্দর লাগবে, এখন হয়তো এতটা সুন্দর লাগছে না, পরাবার পরে তোমার দেখার মতন হবে। এ দেখো ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার কাছে আমি একা সুন্দর বলছি, হয়তো তোমরা এটাই বলছো নিজেরটা নিজেই সুন্দর বলছো, কিন্তু না, সত্যি সুন্দর হয়েছে। ফোনে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সত্যিকারের মানে চোখে সামনে সামনে দেখলে খুবই সুন্দর লাগছে। ফোনে কালারটাও এতটা ভালো আসছে না, বোঝাও যাচ্ছে না এত সুন্দর। তো এ দেখো টপটা, এ দেখো ঘটিটাও কত সুন্দর হয়েছে হাতের। তো এই দেখো টপ। এবার তোমাদের আমি দেখাবো নিচের ঘেরটা। এ দেখো নিচের ঘের, এর সাথে ওড়নাও আছে, ওড়নাটা দেখাতে পারলাম না কারণ ওড়নাটা আমি আগেই বেবির মাকে দিয়ে দিয়েছিলাম। তো এ দেখো ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো। নমস্কার।